বন্ধুরা তোমরা সবাই জানো আমি কিন্তু এত সকাল সকাল ভিডিও দিই না, কিন্তু কি বলবো ইউটিউব আজকে নতুন আর্টিকেল বার করে দিল। সেখানে ইউটিউব বলছে শুধুমাত্র এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা শর্ট চ্যানেল হলে টেন মিলিয়ন ভিউ শুধু কমপ্লিট করলে কিন্তু আমরা মনিটাইজ দেবো না। ইউটিউব কিন্তু নতুন আর্টিকেল বার করছে, দেখো, ঠিক আছে। আজ সকাল সকালে ওই জন্য আমি তাড়াহুড়ো করে ভিডিওটা শুট করতে বসে গেলাম, দেখলাম যত তাড়াতাড়ি তোমাদেরকে জানানো যায় আপডেটের মাধ্যমে। সে কারণে আপডেট ভিডিও কখনো কিন্তু মিস করবে না, কারণ ইউটিউব যত দিন যাচ্ছে প্রচুর কঠিন হয়ে যাচ্ছে। বলছে শুধু সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করলে হবে না, তার সঙ্গে পাঁচটা শর্ত পাঁচটা নীতি তোমাদেরকে মানতে হবে, তারপরেই আমরা তোমাদের চ্যানেল মনিটাইজ দেবো। তাই ভিডিওটা একদম স্কিপ করো না। যারা নতুন ইউটিউবার তারা কিন্তু এসব ব্যাপার কিছু জানে না, ঠিক আছে। তুমি ভুলভাল কাজ করে সবকিছু কমপ্লিট করবে, যখন আবেদন করবে অ্যাপ্লাই অপশনে প্রেস করে চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না। এত পরিশ্রম করে একটা চ্যানেলকে বড় করা, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা টেন মিলিয়ন ভিউজ করা যে কতটা কষ্টের ব্যাপার সেটা আমি জানি, কারণ আমার তিনটা চারটে চ্যানেল ছিল। সেই কারণে বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না, প্রথমে বড় একটা লাইক দাও। এত সুন্দর একটা ভিডিও আনছি তোমাদের জন্য, সকাল সকাল আপডেটটা তোমাদের জানাচ্ছি সবার প্রথমে, সেখানে বড় একটা লাইক দাও ভিডিওতে। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করো। প্রতিদিন আমি কিন্তু রাতে নটা দশটার সময় লাইভ আসি, বুঝতে পারলে তো? সবার চ্যানেল কিন্তু চেক করি তোমরা, ঠিক আছে, কিভাবে কাজ করছো সেটা তো আমি আর দেখতে পাচ্ছি না, কিন্তু লাইভ এসে চেক করবো যে তোমাদের চ্যানেল কি মনিটাইজ হবে কি হবে না, ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারছো কিনা, ভিউজ কেন আসছে না, সবকিছু, ঠিক আছে, ঠিকঠাক এসইও করতে পারছো কিনা, সব রকম। এই চ্যানেলেও লাইভ আসি, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলেও লাইভ আসি, একদিন এই চ্যানেলে একদিন ওই চ্যানেলে, ঠিক আছে। দশটা সাড়ে দশটার দিকে দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবে, একদিন এই চ্যানেলে লাইভ আসি একদিন ওই চ্যানেলে, ঠিক আছে। লাইভ কিন্তু প্রতিদিনই আসি। সাইড দেখো মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে আমরা কি করবো, ঠিক আছে, ক্রোমের মধ্যে চলে যাবো। নতুন আর্টিকেলটা তোমরা কোথায় পাবে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি না খুঁজতে পারো। এখানে ক্রোমে এসে সার্চ করবে যে ইউটিউব মনিটাইজেশন এলিজিবিলিটি, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি একটু আগেই সার্চ করেছিলাম, নতুন আপডেটে এসেছে। তো এটা সার্চ করার পরই একটু উপর কল করবে, তারপরেই তোমরা দেখতে পাবে ইউটিউব পার্টনার প্রোগ্রাম ওভারভিউ, ঠিক আছে, এলিজিবিলিটি অ্যান্ড্রয়েড বলে আছে না, এইটার উপর আমরা ট্যাপ দেবো। এটার উপর ট্যাপ দিলেই দেখতে পাচ্ছ নতুন পেজ কিন্তু চলে এসেছে। এখানেই কিন্তু ইউটিউব ওয়াইপিপি মানে পার্টনার প্রোগ্রাম, ঠিক আছে, এখানে কিন্তু নতুন শর্ত কিন্তু পাঁচটা অ্যাড করেছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটু উপর কল করলে এখানে কিন্তু আমরা চলে আসবো। এখানে তোমরা ভিডিওটা প্লে করেও দেখতে পারো, কিন্তু সেটা ইংলিশে বলবে, তোমরা অনেকজন বুঝতে পারবে না, ঠিক আছে, ডাইরেক্ট ইউটিউবে প্লে হয়ে যাবে। সেই জন্য আমি তোমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছি। তো একটু উপর কল করলেই দেখতে পাচ্ছ এই পাঁচটা পয়েন্ট শর্ত কিন্তু তোমাদেরকে মানতে হবে, তারপরেই কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ দেবে। তাছাড়া তোমরা যতই সাবস্ক্রাইব ভিউজ কমপ্লিট করো না কেন দেবে না। তাই সবার প্রথমে এখানে কি বলছে দেখো, what you need to join, বলছে ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন হতে গেলে এই পাঁচটা শর্ত তোমাদের মানতে হবে। তো এক নম্বর শর্ত কি বলছে চলো আমরা দেখে নিই, ঠিক আছে। তো এখানে কি বলছে দেখো, এক নম্বরে follow the YouTube channel monetization policy. এটা তো আমরা সবাই জানি, সমস্ত ইউটিউবের যেসব পলিসি আছে, গাইডলাইন পলিসি, সব কিন্তু আমাদের মেনে চলতে হবে। সব পলিসি যদি এই ভিডিওতে বলতে চাই ভিডিওটা বোধহয় কুড়ি মিনিট পঁচিশ মিনিট হয়ে যাবে। সেই কারণে আমি একটা ভিডিও মেন চ্যানেলে আপলোড করেছি, এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ইউটিউবে যত পলিসি আছে গাইডলাইন্স ভিডিও, ঠিক আছে, গাইডলাইন্সের উপর সব পলিসি কিন্তু ওই ভিডিওটাই আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তাও আমি হালকা করে বলে দিচ্ছি, ঠিক আছে। ভিডিওর মধ্যে কোনো প্রকার হ্যাকিং রিলেটেড কিছু দেখানো যাবে না, ব্লাড রক্ত কোথাও খুনাখুনি দাঙ্গা দাঙ্গি হচ্ছে কাটাকাটি ওইসব কিন্তু দেখানো যাবে না, বুঝতে পারলে তো।
আবার যেগুলো তোমাদের আছে কোনো অ্যাপসের ওয়াটারমার্ক রিমুভ, আমাদের টেক চ্যানেল আমরা যদি কোনো অ্যাপসের ওয়াটারমার্ক রিমুভ করে দেখায় বা ইউটিউব ভিডিও ডাউনলোড করা দেখালেও কিন্তু স্ট্রাইক চলে আসবে, এগুলো ইউটিউব গাইডলাইন্সের বিরুদ্ধে। বা বাচ্চা ছেলেদেরকে নিয়ে ধরো তুমি তাদেরকে বোম ফাটানো শেখাচ্ছ, বেলুনগুলো ফুলাচ্ছ, ফাটাচ্ছ, এগুলো কিন্তু চাইল্ড সেফটির মধ্যে পড়ে যায়। বা সেক্সুয়াল কোনো কন্টেন্ট বা ইমেজ থাম্বনেলে লিখছো, ভ্যালগার ল্যাঙ্গুয়েজ, এগুলো ভাষা জাতীয় কোনো খারাপ ভাষা তুমি ভিডিওর মধ্যে টাইটেলে দিচ্ছ, বা ডেসক্রিপশন বক্সে গাদা গাদা তুমি হ্যাশট্যাগ ট্যাগ দিচ্ছ, এগুলো কিন্তু এক ধরনের স্প্যাম ইউটিউব গাইডলাইন্সের বিরুদ্ধে পড়ে। মিসলিডিং মেটাডাটা, অনেকজন কি করে মনে করে যে ভিউজ বেশি আসবে, টাইটেলে ডেসক্রিপশন বক্সে প্রচুর লাইন বাই লাইন ট্যাগ দেয়, কমা কমা দিয়ে প্রচুর হ্যাশট্যাগ দিয়ে দেয়, কুড়িটা পঁচিশটা পাঁচটা হ্যাশট্যাগ দেবে, আর ট্যাগ দিলে লাইন বাই লাইন দেবে, কমা দেবে না, ঠিক আছে, পনেরোটা কি কুড়িটা লাইন তোমরা দেবে। ওই রকম করলেই ওই রকম অবস্থায় চ্যানেলকে মনিটাইজের জন্য আবেদন করলে তোমাদের কিন্তু ইনভ্যালিড অ্যাক্টিভিটি বা তোমাদের ওই রকম কিন্তু একটা কিন্তু চলে আসবে, চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না, বুঝতে পারলে? তো এটাই কিন্তু এক নম্বর বলছে যে follow the YouTube monetization policy. তো এখানে এ বলে দেখো লেখা আছে, এখানে কি বলছে এক নম্বর পয়েন্ট, এখানে কি বলছে দেখো, those আর এ, ঠিক আছে, collection of policy and guidelines that allow you to monetize on YouTube, ঠিক আছে, ওটাই কিন্তু বলছে। তারপর কি বলছে, and compliance with them is required when you accept a YouTube partner program. বলছে ওপরের কিছু নীতি আছে, বলছে যে ইউটিউবের কিছু গাইডলাইন্স পলিসি কিছু নীতি আছে, সেগুলো তোমাদেরকে মানতে হবে, তারপরেই তোমরা কিন্তু YouTube YouTube accept accept a partner agreement with YouTube, তারপরেই কিন্তু তোমরা পার্টনার প্রোগ্রামে জয়েন হতে পারবে, এটাই কিন্তু বলছে, যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম। তারপরে দু নম্বর পয়েন্টটা কি বলছে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, এখানে বলছে যে ঠিক আছে, live in a country region where the YouTube partner program is available. বলছে তোমার ইউটিউব অ্যাপ্লিকেশনটা এমন একটা কান্ট্রিতে হতে হবে যেখানে ইউটিউব অ্যাপ্লিকেশনটা অ্যাভেলেবেল আছে। যেমন আমাদের টিকটক ব্যান্ড আছে ইন্ডিয়াতে, তাহলে আমি টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবো, ঠিক সেই রকমই এখন তো আমাদের কোনো ভয় নাই, আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সব জায়গাতে ইউটিউব এখন কিন্তু অ্যাভেলেবেল আছে। বলছে তুমি যেখান থেকে ভিডিও বানাচ্ছ যে কান্ট্রি থেকে, সেই কান্ট্রিতে যেন ইউটিউবটা অ্যাভেলেবেল থাকে। তাই দু নম্বর পয়েন্টে কোনো আমাদের ঠিক আছে ভাবার চিন্তা নাই, কারণ আমাদের তো ইউটিউব অ্যাপ্লিকেশন আছে, ব্যান্ড হয়নি, কিছুই নয়। তারপরে তিন নম্বর কি বলছে দেখো, বারবার বলছি স্কিপ করো না, যারা নতুন ইউটিউবার তোমরা কিন্তু এগুলো জানো না। তিন নম্বর বলছে have no active community guideline strike on your channel. তোমার ভিডিওতে কপিরাইট এলে, কপিরাইট ক্লেম, কোনো হয়তো মিউজিক ব্যবহার করেছো কোনো, ঠিক আছে, সঙ্গের ক্ষেত্রে তোমার কপিরাইট ক্লেম আছে, কপিরাইট ক্লেম এলে চাইলে মনিটাইজ পেয়ে যাবে, কিন্তু গাইডলাইন স্ট্রাইক যদি তোমাদের একটাও যদি থাকে, ওয়ার্নিং স্ট্রাইক থাকলে পরে মনিটাইজ পেয়ে যাবে, কারণ প্রথম যদি স্ট্রাইক আসে সেটা ইউটিউব ক্ষমা করে দেয়, ওটা আমাদেরকে সতর্ক করার জন্য ওয়ার্নিং স্ট্রাইক দেয়। কিন্তু তারপরে ওয়ার্নিং স্ট্রাইকের পরে যদি একটা স্ট্রাইক তোমার যদি পড়ে যায়, ঠিক আছে, এক নম্বর স্ট্রাইক যদি পড়ে তাহলে কিন্তু স্ট্রাইকটা যতদিন না উঠবে, মানে নব্বই দিন পরে তোমাকে আবেদন করতে হবে চ্যানেলটা মনিটাইজ করার জন্য, তার আগে কিন্তু আবেদন করলে মনিটাইজেশন দেবে না। এটাই কিন্তু তিন নম্বর বলছে যে have no active community guideline strike on your channel, বলছে একটা যেন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেন না থাকে, বুঝতে পারলে? এখানে কিন্তু বন্ধুরা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কথা বলছে, এখানে কিন্তু কপিরাইট স্ট্রাইক বলেনি। তুমি ধরো কেউ থাম্বনেল বা টাইটেল কেউ কন্টেন্ট চুরি করলে সে তোমাকে কপিরাইট স্ট্রাইক দেবে, সে কপিরাইট স্ট্রাইক থাকলে একটা চ্যানেল মনিটাইজ পেয়ে যাবে। কিন্তু গাইডলাইন স্ট্রাইক ইউটিউবের যেসব নীতি রেওয়াজ থাকে, যেটা তোমাদের আমি বললাম একটু আগে, ইউটিউব মনিটাইজেশন পলিসি যেগুলো থাকে, ভিডিওটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে দেখে নেবে, ঠিক আছে।
বুঝতে পারলে? হ্যাকিং রিলেটেড কিছু ভিডিও ভিডিও আপলোড করা যাবে না, সবই তো তোমাদের বললাম, ঠিক আছে। কোথাও যুদ্ধ হচ্ছে, কোনো অস্ত্র তৈরি করা শেখাচ্ছ, পাচার করা শেখাচ্ছ, ওইগুলো তোমাদের আমি সব বলেছি ওই ভিডিওতে। তো ওইসব কিন্তু তোমাদের ওইসব যদি ভিডিওর মধ্যে দেখাও বা কোনো যদি স্ট্রাইক চলে আসে বা ওইরকম ভিডিওতে তুমি দেখিয়েছো কোনো স্ট্রাইক আসেনি কিন্তু চ্যানেলকে তুমি মনিটাইজেশন আবেদন করবে, যখনই চেক করবে ভিডিওর মধ্যে ওসব জিনিস দেখতে পেলেও কিন্তু মনিটাইজ দেবে না। সেই জন্য কোনো প্রকার গাইডলাইন স্ট্রাইক যেন না থাকে, তিন নম্বর বলছে। তারপরে চার নম্বর কি বলছে দেখো, এটা আমরা সবাই জানি, make sure two step verification is turn on, ঠিক আছে, ফর your Google account. যে আমরা জানি একটা গুগল আইডি থেকে ইমেল থেকে কিন্তু একটা ইউটিউব চ্যানেল মানে খোলা হয়, মানে একটা ইমেল আইডি বানিয়ে সেই ইমেল আইডি থেকেই তো ইউটিউব চ্যানেল খোলা হয়। সেখানে ওই ইমেল আইডিতে মানে ওই ইউটিউব চ্যানেলের জিমেলটাতে তোমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু এনাবেল থাকতে হবে। কিছু নয়, তোমরা ওয়াইটি স্টুডিওতে আন সেকশনে গেলেই একটু উপর স্ক্রল করলে ওখানে দেখতে পাবে অন আছে কি নেই। যদি অন না থাকে তাহলে দেখবে দেখাবে টু স্টেপ ভেরিফিকেশন অন, ওখান থেকে তোমরা অন করবে। যদি অন করতে না পারো আমি ভিডিও দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। সে কারণে তোমার যতই সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট হোক না কেন টু স্টেপ ভেরিফিকেশনটা যদি অন না করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না। টু স্টেপ ভেরিফিকেশন একটা সিকিওর, কেউ তোমার চ্যানেলটা হ্যাক করতে পারবে না। আইডি পাসওয়ার্ড পেয়ে গেলেও তোমার মোবাইলে কিন্তু অ্যালার্ট মেসেজ আসবে যে তোমার চ্যানেলটা কেউ লগ ইন করার চেষ্টা করছে, তখন তুমি ওটা তাড়াতাড়ি করে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবে। এটা আমাদের ভালোর জন্যই টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু তোমরা অন করে নিতে পারো। এটা ইউটিউব করেছে যাতে কোনো চ্যানেল যেন হ্যাক না হয়, ঠিক আছে। তারপর পাঁচ নম্বর কি বলছে দেখো, ঠিক আছে, এটাও কিন্তু তোমরা অনেকজন করো না। পাঁচ নম্বর বলছে have AdSense features access, ঠিক আছে, অন ইউটিউব। আমরা জানি আমাদের ক্রোমের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ডটা যদি ওপেন করি, ঠিক আছে, ওখানে দেখবে তোমাদের তিনটে সেটিং আছে। এক নম্বর সেটিংটা সঙ্গে সঙ্গে আনেবল হয়ে যায়, আর দু নম্বর আর তিন নম্বর সেটিং, একটা হচ্ছে তোমাদের থাম্বনেল লাগাতে পারবে না, ভিডিওর মধ্যে লাইভ স্ট্রিম করতে পারবে না, পনেরো মিনিটের উপর ভিডিও আপলোড করতে পারবে না, চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। আর তিন নম্বরে আছে এই অ্যাডভান্স ফিচার বা অ্যাডভান্স সেটিং। ওই তিন নম্বর আর দু নম্বর সেটিংটা যদি অন না করো ভাই, চ্যানেল তোমার যতই সাবস্ক্রাইবার কমপ্লিট হোক, ওয়াচ টাইম কমপ্লিট হোক না কেন, অ্যাপ্লাই যে বাটনটা থাকে ওই বাটনটাই তোমার আসবে না। তখন তুমি ভাববে কি হলো, আমাদের সব তো কমপ্লিট হয়ে গেছে, বাটনটা আসছে না, কারণ তোমার অ্যাডভান্স ফিচার সেটিংটা নিশ্চয়ই অন নাই। সেই কারণে তোমরা একবার চেক করে দেখে নেবো ওই তিনটে সেটিং অন আছে কি নাই, ঠিক আছে। যদি চেক করতে না পারো বা অন করা আছে কি নাই, ঠিক আছে, ধরো অফ করা আছে, কিভাবে অন করবে তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে তোমরা করে নেবে, ঠিক আছে। কিছু নয়, ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে। অ্যাডভান্স ফিচার্স কিভাবে অন করবে দেখবে আমি দিয়ে দেবো ভিডিও। তারপরে ছ নম্বর কি বলছে দেখো, have one active, ঠিক আছে, AdSense for YouTube account link your channel. বলছে একটা অ্যাক্টিভ অ্যাডসেন্স অ্যাকাউন্টের সঙ্গে তোমার চ্যানেলটাকে লিঙ্ক করতে হবে। অনেকজন কি করে, চ্যানেলটা হয়তো তাদের এখনো কমপ্লিট হয়নি, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম, তারা আগে থেকে তাদের ফোনের মধ্যে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেয়। আমি বলবো ওসব করার দরকার নেই, তোমার সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট হোক, যখন অ্যাপ্লাই অপশানে প্রেস করবে তিনটে স্টেপ আসবে, স্টেপ ওয়ান সঙ্গে সঙ্গে ডান হয়ে যায়, স্টেপ টু এর মধ্যে তখনই চ্যানেলটা মনিটাইজ করার সময়তেই তোমরা কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ঠিক আছে। যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট হবে তার জন্য আঠারো বছর উপর বয়স হয়। তোমার ধরো চ্যানেল আছে, তোমার ধরো আঠারো বছর হয়নি, তাহলে তোমার মা বাবার নামে করবে, ঠিক আছে, বুঝতে পারলে? সে কারণে আগে থেকে করে রাখলে কি হবে, তুমি হয়তো তোমার মনে থাকবে না আগে থেকে করেছো কি করোনি, ভুল করে আবার যদি second step Google AdSense account আবার যদি খুলতে যাও তাহলে কিন্তু সেকেন্ড স্টেপে এরর চলে আসবে। আর এরর চলে এলে ভাই তখন আর মানে চ্যানেলটা মনিটাইজ হতেই চাইবে না, কেন চার মাস পাঁচ মাস লেগে যায় মনিটাইজ হতে, খাটির ইউজ কন্টেন্ট মানে ইয়ে চলে আসবে, এরর চলে আসবে, বুঝতে পারলে?
সে কারণে মানে একটা তোমার চ্যানেল আর দুটো অ্যাডসেন্সের মধ্যে লিঙ্ক হয়ে যাবে, তখন তুমি সর্বনাশ হয়ে যাবে, যেটা আমার হয়েছিল। ভিডিও আসবে দেখবে কাল পরশু করে আমি ঠিক করে ফেলেছি সাত দিনের মাথায়, কিন্তু তোমরা পারবে না। আমার টেক চ্যানেল বলে না আমি তাড়াতাড়ি পেরে গেছি, সেটা আমার নিজস্ব ভুল ছিল। কারণ আমি তোমাদের বলছি এই মোবাইলে আমার নামে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, আমার তো চার পাঁচটা মাল্টিপল চ্যানেল, ঠিক আছে, মানে আমার তিনটে চারটে চ্যানেল এই চ্যানেলেই লগ ইন আছে, এই মোবাইলেই লগ ইন আছে, কিন্তু আমার নামে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। কিন্তু আমি কি করেছি, আমার ফেসবুক চ্যানেলটা এই চ্যানেল মানে এই মোবাইল থেকেই আমি কিন্তু আবার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেছি। একটা ডিভাইসে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টই থাকে এবং একজনের নামে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টই কিন্তু তৈরি করা যায়। সেখানে আমার নামে আছে বলে আমি আবার এই ডিভাইসে যখনই মায়ের নামে আবেদন করতে গেছি তখন কিন্তু সেকেন্ড স্টেপে এরর চলেছে। তখন আমি আবার আমার ফেসবুক টিপস ইউটিউব চ্যানেলটা এই এই মোবাইল থেকে রিমুভ করে আলাদা মোবাইলে ডিভাইসে লগ ইন করে, ঠিক আছে, সমস্ত অ্যাক্সেস রিমুভ করে আমি আবার আবেদন করলাম। তারপরে অনেক তিন চার দিন পর পর দিল, দু তিনবার ফেল হয়ে গেছিলো, তারপরে আবার দিয়ে দিয়েছে, ঠিক আছে, বুঝতে পারলে? সে কারণে বারবার বলছি এত ঝামেলা পোয়াও না, ঠিক আছে। যখন চ্যানেলটা মনিটাইজ করবে তখনই অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ঠিক আছে। বারবার মনে রাখবে যেন আঠেরো বছরের ওপর হয় যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, বুঝতে পারলে? আঠেরো বছর নিয়ে নিচে হলে কিন্তু এরর চলে আসবে। তাই বন্ধুরা এই চার পাঁচটা ছটা তোমাদের যে সেটিং ওটা বললাম, এগুলো সেটিং তোমরা ঠিকঠাক যদি অন করে কাজ করতে পারো তবেই তোমাদের চ্যানেল মনিটাইজ দেবে, তাছাড়া কিন্তু দেবে না। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দেবে। আর তোমরা যদি বলতে চাও দাদা ঠিক আছে আমাদের চ্যানেলটা যখন মনিটাইজের জন্য আবেদন করি ইউটিউব আমাদের চ্যানেলে কি কি চেক করে, ঠিক আছে, সেটা কি বলতে পারবে, সেটার উপর আমি ভিডিও কালকেই বানিয়েছি, দেখো এখানে দেখতে পাচ্ছ তো, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। তোমার চ্যানেলে ধরো এগুলো তোমার সব ঠিক আছে, ঠিক আছে, এগুলো ধরো তোমার সব ঠিক আছে, তুমি চ্যানেলটাকে আবেদন করলে মনিটাইজের জন্য ইউটিউব চ্যানেলের কিছু জিনিস কিন্তু চেক করে, বুঝতে পারলে তো, যে ভিউ সাবস্ক্রাইবগুলো তুমি ঠিকঠাক করেছো কিনা, নিজের ভিডিওতে নিজের কন্টেন্ট ক্রিয়েটিভিটি আছে কিনা, অনেক কিছু চেক করে, বুঝতে পারলে তো। তো সেই ভিডিওটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, দেখতে পাচ্ছ দেখো থাম্বনেল, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। তাই বন্ধুরা এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দেবে। আর বারবার বলছি রাতে লাইভ আসি দুটো চ্যানেলেই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেবে, কারণ কখন লাইভ আসে আমি নিজেই জানি না। নোটিফিকেশনটা অল করে রাখলে যখনই লাইভ আসবো নোটিফিকেশন চলে যাবে। আর প্রতিদিন তো চ্যানেল চেক করি, তোমরা সবাই জানো, ঠিক আছে। তাই বন্ধু চলো ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।